কি খবর ছাত্রদলের ভাইরা? খুব কষ্ট লাগতেছে তাই না? আচ্ছা, আপনারা কালকে নির্বাচন করলেন, নির্বাচনকালীন অবস্থায় আপনাদের এত বেশি বল আছে, আপনাদের এত বেশি মানুষ আছে, লোকবল আছে, তো কেন আপনারা মানে ধস্তাধস্তি করে জিততে পারলেন না? কেন জানেন? কারণ আপনারা যেখানে নির্বাচনটা করেছেন সেটা হচ্ছে সম্পূর্ণ পরিমাণে জামাতের প্রশাসন, শিবিরের আস্তানাও ভালো পরিমাণেই হয়ে গেছে। তো হ্যাঁ, এখানে বলতে পারি আপনাদের অভিযোগ দায়ী করাটা অবশ্য সঠিক যে জামাত ইসলামী কারচুপি করেছে, শিবির শিবির কারচুপি করছে, এটা এইটা আমি মানি, আপনাদের কথার সাথে আমি একমত। কারণ একান্ত তো তারা তো আমাদেরই লুঙ্গির তলে ছিল, তো আমাদের লুঙ্গির তলের থেকে বের হয়ে এখন তারা মানে আমাদের স্ট্র্যাটেজিগুলো শিখে নিচ্ছে আর কি বলা যায়। তো আপনাকে একটা বিষয়বস্তু বলি, এই যে আপনারা শেখ হাসিনাকে হটালেন, হটাইছেন হটাইছেন ভালো কথা, আমি একজন মুক্তিযোদ্ধা নাতি বলছি, মুক্তিযোদ্ধা সন্তান না, মুক্তিযোদ্ধা নাতি, সন্তান আমার মা আর আমি হচ্ছে তার নাতি। আজকে DUCSU যদি ছাত্র দলের হাতেও থাকতো, আমি এতটা বেশি কষ্ট পেতাম না যতটুকু কষ্ট না পাইছি এই রাজাকারদের হাতে ঢাকা ইউনিভার্সিটি চলে যায়। আজকে আপনারা জুলাই আন্দোলন করছেন, শেখ হাসিনাকে হটাইছেন, কিন্তু আপনারা এই রাজাকারদের ব্যাপারে সোচ্চার হননি। এই রাজাকাররাই আজকে আপনাদের বিভিন্ন জায়গায় আপনাদের যে একটা কি বলা হয় যে ফেস আছে, ফেস ভ্যালু আছে, এটাকে নষ্ট করছে। এই রাজাকাররাই আপনাদের যদি দল যেটা ছিল সেই কার্যক্রমও নষ্ট করে দিবে যদি আপনারা আর এক মুহূর্ত তাদের সাথে জড়ায় থাকেন। এখন বিএনপির ভাইরা আপনাদেরকে বলতেছি, এখনো সময় আছে, নিজের পথে চলুন, রাজাকারের হাত ছাড়ুন। রাজাকারের ঠাঁই এই বাংলায় হবে না, তখনও ছিল না, আজকেও হবে না। RAJAKAR বেশি দিন খুব একটা বাংলাদেশে থাকতে পারবে না, সাস্টেন করতে পারবে না।
এ বাংলা জয় বাংলার। কেন জয় বাংলার? আপনি এখন বলতে পারেন যে আপনাদের ভিন্ন মতাদর্শ আছে। তারেক জিয়া, তার তার যে বাবা আছেন জিয়াউর রহমান, তিনিও তো জয় বাংলা স্লোগানটা দিয়েছিলেন নাকি? আচ্ছা, দ্রুত সোচ্চার হন, তাহলে কপালে প্রচন্ড শনি আছে। আজকে আমাদের বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ আছে, দুটোই চলে গেছে এই তথাকথিত জামাত শিবির। আসলে আমরা যেটা জানি এটা হচ্ছে RAJAKAR, তাদের হাতে। আমরা এই বাংলা কখনোই চাই নাই, ভবিষ্যতে হতেও দেব না। আমার আওয়ামী লীগের যারা ভাই বোন আছেন তারা সোচ্চার হন। প্রতীকী যারা মানুষ আছেন, যারা স্বাধীনতাতে বিশ্বাস করেন, একাত্তরের স্বাধীনতা, তারা উজ্জীবিত হন। যারা নিজেকে বাঙালি বলে দাবি করেন তারাও সোচ্চার হন। কারণ সমস্যা যদি গলা অব্দি চলে আসে তখন সেটাকে নামানো খুব কষ্ট হয়ে যায়। সেটাকে গলা অব্দি আসার আগে কেটে ফেলুন। সবার আস্থা কি হয়েছে কি না হয়েছে, তবে আমার আস্থা এখনো এখনো তৃপ্ত কণ্ঠে সম্পূর্ণ পরিমাণে আছে যে যে বাংলারই জয় হবে, বাংলারই জয় হবে, বাংলারই জয় হবে। আজকে হয়নি, খুব বেশি দিন লাগবে না এই কাঠমোড়াদেরকে সরাতে, খুব বেশি দিন লাগবে না এই পাকিস্তানি বীজ যারা কিনা আমার নানি, আমার দাদি, তাদেরকে ধর্ষণে সাহায্য করেছে, তাদেরকে মারতে সাহায্য করেছে, নির্যাতন করতে সাহায্য করেছে, সেই জামাত আজকে কিভাবে কিভাবে এত শক্তিশালী হয়ে ওঠে যে তারা আজকে আমাদের ডাকসুর মতো সিনেট ভবন দখল করে নিল। সেই রাজাকারের দল। RAJAKAR মুক্ত করো, বাংলাকে বাঁচাও, বাংলাদেশকে বাঁচাও। বাংলাদেশ চিরঞ্জীব হবে, কিন্তু সেটা RAJAKAR বাদে। RAJAKAR নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক।
আর ছাত্রদলের ভাইরা, আপনাদের প্রতি এখনো একটা দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কি এখনো শিক্ষা হয়েছে নাকি হয়নি? যদি শিক্ষা হয়ে থাকে তাহলে লড়বেন, আর যদি শিক্ষা না হয় তাহলে আমরা একাই লড়ার জন্য যথেষ্ট। সেই জুলাইয়ের সন্ত্রাসবাদ যখন একাই লড়তে পেরেছিলাম, সবাইকে বাদ দিয়ে সবাই যখন ছুরি মেরে চলে গেছে, তখন আমরা টিকেছিলাম। আমরা আওয়ামী লীগ, আমরা সেই দল যেই দলের ভিত্তিতে বাংলাদেশ, যেই দল তৈরি করেছে বাংলাদেশ, যেই দল দেশ থেকে পাকিস্তান নামক একটি দেশ থেকে এই দেশকে মুক্ত করে এই দেশের নাম দিয়েছে বাংলাদেশ, আমরা সেই দল। আমরা কাউকে ভয় পাই না। হয়তো পরিস্থিতির সাপেক্ষে কিছু সময় আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে থাকতে হয় নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য। তবে অতি শীঘ্রই আমরা ফিরে আসব এবং প্রত্যেকটা জিনিসের প্রতিশোধ বা রিটালিয়েশন হবে।